ঠিক আছে বাড়ি রুবি আহ্বাল রসুল করিম সাল্লাহ আসলাম আগমন করেছেন আনন্দ করবেন তো রসুল করিম সাল্লাহ আসলাম তো দুনিয়ার থেকে দেড় হাজার বছর আগে বিদায় নিয়েছেন বাড়ি রুবুল তো শোক করেন না কেন কথা বলে না এই প্রশ্ন সেই করবে চোখ থাকতে অন্ধ কপালটা মন্দ আল্লাহর ভাষায় বলতে হয় ওয়ালা কিন তামাল কুলু বুল্লা কি ফিস সুদুর তো বাইরের সব ঠিক আছে ভিতরে ফিউজ ঠিক কিছু নেই হে ভিতরে কি ফিউজ ভিতরে ফিউজ বলি বুঝে না তার জবাব ইমাম সুতি দিয়েছেন ইন্না উলাদাতাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযমুন নিআমি আলাইনা ও ফাতেমুল মাস ইবি আনা রসুল এ কারি সাল্লাল্লাহ রসলাম দেড় হাজার বৎসর আগে রহমত তুল্লিল হিসেবে এসেছেন এটা গোটা বিশ্ববাসীর জন্য সবচেয়ে বড় রহমতের কথা খুশির বিষয় আর তিনি যে দেড় হাজার বছর আগে বিশ্ববাসী থেকে বিদায় দিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে গেছেন এটা তো একটা দুঃখের বিষয় কিন্তু শরীয়তের হুকুম কি শরীয়তের হুকুম হচ্ছে যে ওয়াস শরিয়াতু হাসফ আলা ইজহারি শুকরিন নিয়াম ওয়াস সাবরে ওয়াস সুকুন ওয়াল কতম ইনদাল মাসায়িব শরীয়তের নির্দেশ আছে খুশির সময় আনন্দ প্রকাশ করা আর দুঃখের সময় গোপন রাখা সুবহানাল্লাহ শরীয়তের হুকুম কি শরীয়ত আমাদের কি উৎসাহ দেয় খুশির বিষয়ে কি করো ফ্যাহ্মা দিনে রব্বিকা রব্বিকাহাদিস আল্লাহ নেহামতের প্রকাশ করুন প্রশংসা করুন শুক্রিয়া করুন কিন্তু দুঃখ বা কষ্টের সময় সবর করার কক্ষ এটাই মামসিউতি একটা জবাব দিয়েছেন আমার কাছে আরও চমৎকার জবাব আছে আমাদের সাধারণ যখন পিতা মাতা এমন্তিকাল করে শোক করি কয়দিন তারপরে শোক করা যায়স কথা বলেন

আমি দুনিয়ার থেকে বিদায় নিলে আমি মোহাম্মদ সাল্লাম হায়াতুল নবী জান্নাতুল ফেরদোস রোজা শরীফ থেকে তোমাদের আমলগুলো গুলো দেখবো তোমাদের আমুল গুলো দেখানো হবে হামার আইত মিন খায়র ফহামিদুল্লাহ আলাইহি ওমার আইত মিন শারর ফাসতক্ষরতু লাকুম যখন দেখব তোমরা নেক আমল করছো আমি আল্লাহর প্রশংসা করব যখন দেখব তোমরা গুনাহ করছো আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো এগুলো সুবহানাল্লাহ ইগুলো পড়োনা কি পড়া مرحوم আউলের সডি বই কোন কালে কোন বুজুর্গ কি সোটি বৈ লিখে গেছে এগুলো পড়ে না পড়ো কিতাব পড়ো আর এদের মধ্যে কিছু এখন সিকি বিচি বাইরে এসে বিচি বল নে আম ডলিল্লা নুড নবি মোহাম্মদ সাল্লাল্লাহ আসলামের এ গোলামের ছাত্ররেই তাদের জন্য যথেষ্ট তবে আমি দ্বন্দ্ব সংঘাত চাই না আমি চাই সংলাপ কাছাকাছি আসলে বসলে দূরত্ব কমে যাবে মাসলাক গত একটু আমরা চাই আমাদের নিজস্ব স্টেজে প্রত্যেক জায়গা আমরা মিলাত ক্যাম্প করি কিন্তু যেই স্টেজগুলো মুস্তারিক আমরাও আসি অন্য মাসলাকের লোক আছে ওখানে আমরা সালাম পড়ে শুরু করে দেই কেয়াম করি না কেন ওখানে দেখা যাবে দ্বন্দ্ব লেগে যাবে আমার সামনে কেউ বেয়াদবি করবে না কিন্তু দেখা গেল দাঁড়ালো না এতে মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হবে না ঝগড়া হবে না আমরা তো সেদিকটাও লক্ষ্য রাখি আমরা তো এটাই চাই উম্মাহের মধ্যে দ্বন্দ্ব না হোক আমার মাসলাক আমার কাছে তোমার মাসলাক তোমার কাছে কিন্তু দলিলবিহীন কোনো ফতুয়া দিয়ে উম্মতকে গোমরা করতে দেওয়া যেতে পারে আল্লাহ কবুল করুক